যে এই সিলভিয়া বিভিন্ন মেয়েদের সাথে
ভিডিওর ব্যক্তি বাংলাদেশের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি বছরের পর বছর বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। সম্প্রতি ভারতের সীমান্তে আটক হয়েছেন তিনি। শুক্রবার সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পরবর্তীতে 24 আগস্ট শনিবার ফৌজদারি কার্যবিধির 54 ধারায় গ্রেফতার দেখিয়ে বিকেলে সিলেটের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, আদালতে তোলার সময় অনেকেই তাকে ডিম ও জুতা নিক্ষেপ করেন, হামলার চেষ্টাও চালান বেশ কয়েকজন।
আমরা তাকে কার্যবিধির 54 ধারা মোতাবেক গ্রেপ্তার করা হয়েছে। ঢাকার লালবাগ, বাড্ডা এবং আদাবর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে।
বিচারপতি মানিকের বিতর্কিত কার্যক্রম ও মন্তব্য বহুবার আলোচনার জন্ম দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বেসরকারি টেলিভিশনের টক শোতে একজন নারী উপস্থাপকের সঙ্গে তার আক্রমণাত্মক আচরণ নেট দুনিয়ায় ব্যাপক সমালোচনার জন্ম দেয়। সেই আলোচনায় আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করেন, যা তার প্রতি মানুষের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে।
না না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
বিচারপতি মানিকের বিরুদ্ধে আরও অভিযোগ ছিল, যা তাকে বিতর্কের কেন্দ্রে নিয়ে এসেছে। সুপ্রিম কোর্টের এক আইনজীবী দুর্নীতি দমন কমিশন দুদককে নোটিশ দেন, যেখানে মানিকের বিরুদ্ধে সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার অভিযোগ আনা হয়। বলা হয়, অবসরে যাওয়ার পরও তিনি এক বছরের বেশি সময় ধরে গুলশানের একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন, কিন্তু বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ 14,19,200 টাকা পরিশোধ করেননি।
উনি যে অতিরিক্ত সময় এখানে বসবাস করেছেন, এই জন্য সরকারি এই বাসার ভাড়া এবং পরিষেবা বিল বাবদ 14 লক্ষের বেশি টাকা উনি সরকারি বাসা ভাড়া এবং পরিষেবার বিল পরিশোধ না করে উনি সরকারি কোষাগারের অর্থ আত্মসাৎ করেছেন।
বিচারপতি মানিকের বিতর্কিত কর্মকাণ্ডের ইতিহাস দীর্ঘদিনের। তাকে সেলুট না দেয়ায় 2003 সালে তিনি ট্রাফিক পুলিশের বিরুদ্ধে আদালত অবমাননার রুল দেন। এ নিয়ে পরে পুলিশের তৎকালীন মহাপরিদর্শক শহীদুল হক বলেছিলেন, সেলুট দেয়ার বাধ্যবাধকতা নেই। এ মন্তব্যে আদালত তাকে চাকরিচ্যুত করলে তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করে পদ ফিরে পান। বিচারপতি মানিকের আরও কিছু বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে রয়েছে 2012 সালের একটি ঘটনা, যেখানে তিনি ইকোনমি ক্লাসের টিকিট কিনেও জোর করে বিজনেস ক্লাসে বসেন এবং বিমানের কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেন। পরে বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক সহ চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা হাইকোর্টে তার বেঞ্চে গিয়ে নিঃশর্ত ক্ষমা চান।
বিচারপতি হিসেবে শামসুদ্দিন চৌধুরী মানিকের সবচেয়ে বিতর্কিত রায়গুলোর মধ্যে অন্যতম ছিল কর্নেল তাহের হত্যা মামলার রায়। এই রায়ে তিনি কর্নেল তাহেরের বিচারকে ঠান্ডা মাথার খুন হিসেবে বর্ণনা করেন এবং জিয়াউর রহমানকে ঠান্ডা মাথার খুনি হিসেবে উল্লেখ করেন। এই মন্তব্য তাকে প্রচণ্ড সমালোচনার মুখে ফেলে।
খুনি জিয়াউর রহমান, যার নাম উচ্চারণ করতে আমার ঘৃণা বোধ হয়, যে বাংলাদেশ হাইকোর্ট তাকে ঠান্ডা মাথার খুনি হিসাবে রায় দিয়েছে।
শামসুদ্দিন মানিকের বিতর্ক এখানেই শেষ হয়নি। 2012 সালে তৎকালীন সংসদ স্পিকার আব্দুল হামিদের বিরুদ্ধে আদালতে বসে তিনি নজিরবিহীন সমালোচনা করেন, যা সংসদে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। সংসদ সদস্যরা তাকে স্যাডিস্ট হিসেবে বর্ণনা করেন এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে তাকে অপসারণের প্রস্তাব দেন। তবে সেই সময় কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি।
আমরা বিচারপতিদেরকে শ্রদ্ধা জানাই, আমরা সম্মান করি, কিন্তু যারা স্যাডিস্ট, যারা অপরকে কষ্ট দিয়ে মজা পায়, যারা, তাদেরকে আমরা ঘৃণা করি।
2015 সালে প্রধান বিচারপতি এস কে সিনহার সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ানোর কারণে একটি বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। অবসর গ্রহণের কয়েকদিন আগে তিনি প্রধান বিচারপতির অভিশংসন চেয়ে রাষ্ট্রপতির কাছে চিঠি লেখেন, যা আরও বিতর্কিত পরিস্থিতি তৈরি করে। ফলে তার বিদায়ে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন কোনো বিদায় অনুষ্ঠানও আয়োজন করেনি। মানিকের দ্বৈত নাগরিকত্ব বিষয়টিও বিতর্কের সৃষ্টি করেছে। তিনি বাংলাদেশ ও ব্রিটেন উভয় দেশের নাগরিক। এমনকি তিনি বিদেশে থেকে মুক্তিযুদ্ধ করেছেন দাবি করায় ব্যাপক বিতর্কের জন্ম দেয়। 2012 ও 2015 সালে লন্ডনে তার উপর হামলার ঘটনাও ছিল আলোচিত। হাওলাদার শামীম, RTV।
প্রতিবাদী ছিলেন তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। হাসিনার নির্দেশ না মানায় এক প্রকার লাঞ্ছিত হয়েই দেশ ছাড়তে হয়েছিল তাকে। বিদেশের মাটিতে বসেই আসামি হয়েছিলেন একাধিক। এবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার নানা অন্যায় নিয়ে মুখ খুলেছেন সিনহা। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
মধ্যরাত্রে এসে বিরক্ত করত, দেশ থেকে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হতো, রেজিগনেশন দেওয়ার জন্য চাপ দেওয়া হতো।
সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা তার দেশ ত্যাগের কারণ হিসাবে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন। তাকে কিভাবে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল এবং সে সময় কি কি ঘটেছিল তার সঙ্গে সেসব বিষয়ও ফাঁস করেছেন সাবেক এই প্রধান বিচারপতি।
সম্প্রতি ভিডিও কলের মাধ্যমে বিদেশ থেকে দেশের একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকার দেওয়ার সময় এসব ফাঁস করেন তিনি। এস কে সিনহা জানান, 7 বছর আগে জোর করে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা তাকে প্রচণ্ড চাপের মধ্যে রেখেছিলেন এবং ডিজিএফআই সদস্যদের মাধ্যমে তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল।
মধ্যরাত্রে এসে বিরক্ত করত, দেশ থেকে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হতো, রেজিগনেশন দেওয়ার জন্য চাপ দেওয়া হতো।
বিচারপতি সিনহা নির্বাহী বিভাগের পরিবর্তে নিম্ন আদালত নিয়ন্ত্রণে বিচারকদের ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে রেখে আইন শৃঙ্খলা বিধিমালা প্রণয়নের জন্য আইন মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছিলেন এবং 2017 সালের জুলাই মাসে ষোড়শ সংশোধনী মামলার রায় সরকারের অনুকূলে দিতে অস্বীকার জানানোর পর দ্বন্দ্ব চরম আকারে পৌঁছায়। তিনি বলেন, আমি প্রধান বিচারপতি ছিলাম, আমাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, কারো সঙ্গে যোগাযোগ করতে দেয়া হয়নি, বাড়ির চারপাশে নিরাপত্তা বাহিনী বলয় তৈরি করেছিল, আমার একজন স্টাফ বাসায় ঢুকতে তাকে বারবার তল্লাশি করা হতো। ডিজিএফআই এর তৎকালীন প্রধান সাইফুল আবেদিন মধ্যরাতে তাকে বিরক্ত করতেন এবং দেশ ত্যাগ করতে তিনি চাপ দিতেন।
ডিজিএফআই এর তখনকার চিফ সাইফুল আবেদিন মধ্যরাত্রে এসে বিরক্ত করত, দেশ থেকে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হতো।
2017 সালের 3 জুলাই তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার নেতৃত্বাধীন আপিল বেঞ্চ রায় সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিল করে দেয়। এর ফলে সুপ্রিম কোর্টের বিচারকদের অসদাচরণ, তদন্ত ও অপসারণের সুপারিশ করার ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতেই ফিরে আসে। বিচারপতি সিনহা বলেন, আগের রাতে অর্থাৎ 2 জুলাই তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ তাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বর্তমানে কারাগারে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক অ্যাটর্নি জেনারেল মৃত মাহবুবে আলমের সঙ্গে বৈঠকের জন্য বঙ্গভবনে ডাকা হয়। তিনি আরও বলেন, বৈঠকে শেখ হাসিনা তাকে পরদিন অর্থাৎ 3 জুলাই সরকারের পক্ষে রায় দিতে বললেও তিনি বিচার বিভাগের স্বাধীনতার স্বার্থে তা প্রত্যাখ্যান করেন। এক পর্যায়ে শেখ হাসিনার সঙ্গে বাকবিতণ্ডা চরমে ওঠে এবং তিনি তাকে বলেছিলেন যে আমি এখনই পদত্যাগ করব। তখন তাকে পদত্যাগ না করার অনুরোধ করা হয় এবং তাকে বলা হয়েছিল পদত্যাগ করলে জনগণ এটি ভালোভাবে নেবে না। এরপরই সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহার সাথে নানা রকম অন্যায় হয়েছে বলেও দাবি করেছেন তিনি। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.